ধন্যবাদ। তোমরা এতক্ষণ ধৈর্য ধরে বসার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে আমি সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তোমাদের যে কঠোর পরিশ্রম এবং কৃতিত্ব যে অর্জন করেছো তোমরা, ওগুলো তোমরা অনেক অধ্যবসায় করছো আমি জানি। তো তোমরা যে পরিশ্রম করছো ওগুলো কখনো বৃথা যাবে না। মানে লাগতেছে তোমরা অনেক কিছু শিখছো, অনেক পরিশ্রম করছো, কিছু মনে নাই, কিন্তু ইনশাল্লাহ তোমরা পরীক্ষার হলে গেলে অনেক কিছু পারবে। অর্থাৎ তোমরা যে পরিশ্রম করছো ওটার ফল পাবে পরীক্ষার হলে, ঠিক আছে? তোমাদের সফলতা কতটুকু হচ্ছে না হচ্ছে ওগুলা পরীক্ষার হলে গেলে বুঝতে পারবা। তুমি তোমার লেখার মাধ্যমে তুমি নিজে বুঝতে পারবে যে তুমি যে পরিশ্রম করছো ওটার ফল তুমি পেয়ে যাচ্ছ। পরীক্ষার হলে গেলে প্রথম দিন শরীর একটু কাঁপবে, ভয় থাকবে মনে, এগুলো স্বাভাবিক, এগুলো নিয়ে টেনশন করার দরকার নেই, ঠিক আছে? তো তোমাদের মনে সাহস রাখবে। এই যে আমি বলতেছি মানে বড় মাছ ধরতে গেলে ছোট ছোট সমস্ত মাছ ছেড়ে দিতে হবে, এটা একটা প্রবাদ। তো আমার বড় মাছ ছিল একমাত্র টার্গেট অনার্স ফাইনাল ইয়ার রেজাল্টে ফার্স্ট ক্লাস নিয়ে আসা। আলহামদুলিল্লাহ আমি ওই ফার্স্ট ক্লাস আনতে পারছি। তো আমার ছোট মাছ ছিল দেখি, যেমন কোচিং এর ক্লাস, স্কুলের ক্লাস, টিউশনের ক্লাসগুলো, তারপর এই যে মোবাইল অ্যান্ড্রয়েড ফোন ইউজ করা, এই সমস্ত কিছু থেকে আমি বিরত ছিলাম। এই যে এটা ইউজ করতে হবে যে নোটিফিকেশন আসবে, মোবাইলে ঢুকতে ইচ্ছা হবে, কারণ মোবাইল পাশে থাকলে বা দূরে থাকলে নোটিফিকেশন বা কল দিলে এটা ধরতে ইচ্ছা হবে। তাই এখান থেকে আমি সিমটা খুলে রেখে ছোট একটা বাটন মোবাইল নিয়েছিলাম, কারণ আমি জানি যে অ্যান্ড্রয়েড ফোন থাকলে তোমার ফেসবুক বলো, তারপর বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম বলো, বা বিভিন্ন বন্ধুদের কাছ থেকে কল আসা বলো, সবগুলো থেকে বিরত থাকার জন্য মূলত এই অ্যান্ড্রয়েডটা আমি ডয়ারের মধ্যে তালা মারা রাখছি। এখানে আমার বোন আছে জানে, আমি ছোট একটা মোবাইল কিনে ফেলছিলাম যে শুধুমাত্র বন্ধুদের সাথে কন্ট্যাক্ট করার জন্য, ওই যে কলেজে ভার্সিটির মধ্যে পরীক্ষা দিয়ে যাবো লাগবে মোবাইল, সেজন্য নিয়েছিলাম। তো তোমাদের সবচেয়ে বড় মাছ হবে যে এই সময়ের জন্য তোমাদের এসএসসি পরীক্ষায় এ প্লাস নিয়ে আসা এবং ওই এ প্লাস সফলতাটা অর্জন করে সরকারি একটা কলেজে অধ্যয়ন করা। কারণ তুমি যখন সরকারি কলেজে পড়তে পারবে না, দেখবে তোমার হিউজ পরিমাণে টাকা যাচ্ছে, সময় ব্যয় হচ্ছে, তারপর হচ্ছে যে ভালো ফলাফল এত পড়ার পরেও দেখা যায় যে ভালো ফলাফল করা যায় না। এটা কলেজ ক্যাটাগরিতে একটু ভিন্ন থাকে, অনেক সময় সরকারি কলেজের ফলাফলগুলো অটোমেটিক কি থাকে, একটু অনেক সময় ভালো থাকে ওদের র্যাঙ্কিং যেটা বলে র্যাঙ্ক, কলেজের র্যাঙ্ক অনুসারে সরকারি কলেজের ফলাফল একটু কি হয় ভালো হয় তুলনামূলক বেসরকারি কলেজ থেকে। তাই তোমাদের পড়ার উপর ডিপেন্ড করবে যে এসএসসি পরীক্ষায় ভালো ফলাফল করতে পারলে তোমরা কি এসএসসি পরীক্ষায় যদি ভালো ফলাফল করতে পারো সরকারি কলেজে চান্স পাবা। ওখানে বলে তোমাদের তোমাদের মা বাবার টাকা সেভ হবে, তোমাদের এই ফলাফলটা ওই কলেজের র্যাঙ্ক অনুসারে ভালো হবে, ওটা আমি আশা করতেছি। তো তোমাদের স্কুলের পাশাপাশি আমাদের কোচিং এর অবদান অনস্বীকার্য, কারণ আমি সর্বোচ্চ চেষ্টা করেছি তোমাদের এই বেচটাকে ভালো ফলাফল করানোর জন্য, যতটুকু যেদিকে যতটুকু সহযোগিতা প্রয়োজন। আমি যদি আবার সম্রাট স্যারকে একটা দূরে পাইছিলাম এবারে অন্যবারের তুলনায়, আমি ইকন স্যার এবং সুজন স্যার ওনাদের খুব কাছে পেয়েছি। আমি যেটা মানে একদম প্রপারলি যেটা আমি কাজ করেছি তোমাদের জন্য, এমনকি প্রতি মুহূর্তে পরীক্ষা নিয়েছিলাম, কারণ তোমাদের